নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo ট্রামে। কিছুদিন হলো চাকরি করছি। আজ বাদে কাল চৈত্র শেষ হয়ে যাবে। বেলা দশটাতেই রোদের তেজের বাড়াবাড়ি রাগিয়ে দেয়। শহরতলিতে বাড়ি। মিনিট চারেক হেঁটে বড় রাস্তায় এসে ট্রামের জন্য অপেক্ষা করছি। স্নানের সিক্ততা ভালো করে উঠে যাবার আগেই শরীরটা কাপড় জামার নিচে বেশ ঘেমে গেছে। ট্রামে উঠলে আরাম পাবো, ফ্যান আর ট্রাম চলার বাতাসে। দু স্টপেজ তফাতে ডিপোর সামনে ট্রামটি ছাড়বার জন্য অপেক্ষা করছে দেখতে পাচ্ছি। একরকম খালি অবস্থাতেই ট্রামটি আমার সামনে এসে দাঁড়াবে। ইচ্ছামতো যে কোনো সিটে বসতে পারবো। কথাটা ভাবতেও বেশ আরাম অনুভব করি। নিজেকে রীতিমতো ভাগ্যবান মনে হয়। শহরতলিতে ট্রাম ডিপোর কাছাকাছি বাস করি বলেই তো দাঁড়িয়ে থাকার কষ্ট, পঁচিশ ত্রিশ মিনিট দাঁড়িয়ে থাকার ভয়ানক পরিশ্রম এড়িয়ে যেতে পারি। কালীঘাট পৌঁছবার আগেই সব সিট ভর্তি হয়ে যাবে। দাঁড়ানো মানুষের ভিড় ক্রমে বাড়তে থাকবে। পাদানি পর্যন্ত সমস্ত ফাঁকা স্থানটুকুতে গাদাগাদি করে দাঁড়াবে সব কচি বুড়ো মাঝবয়সী আপিস যাত্রী। সাহেব আর টমিও থাকবে কিছু। আমি বসেই যাব। নিজের পছন্দ করা সিটে হেলান দিয়ে সিগারেট টানব আর দাঁড়ানো মানুষগুলির সান্নিধ্য অনুভব করতে করতে উপভোগ করব বসে থাকার আরাম। এতগুলি ভদ্রলোককে একসঙ্গে কষ্ট পেতে দেখে সমস্ত পথ পুলকিত হয়ে থাকব। আপিসের ছুটির পর অবশ্য দাঁড়িয়েই ফিরতে হয়। ডালহৌসি থেকেই গাড়িগুলি বোঝাই হয়ে এসপ্ল্যানেডে আসে। বসে বাড়ি ফিরবার একটা কৌশল অবশ্য আছে, কিছু সময় খরচ হয়। বিপরীত দিকের গাড়িতে চেপে ডালহৌসি পাক দিয়ে এলে বসে বসেই বাড়ি ফেরা যায়। কিন্তু নিজস্ব নির্দিষ্ট চেয়ারে এতক্ষণ বসে কাজ করে আসার জন্যই বোধহয় বসবার তাগিদটা তেমন জোরালো থাকে না। বোঝাই গাড়িতেই উঠে পড়ি। ফার্স্ট ক্লাসে ওঠা অবশ্য একেবারেই সম্ভব হয় না। সেকেন্ড ক্লাসে উঠে ঠেসাঠেসি করে কোনো রকমে দাঁড়ানো যায়। কিছু ধরে দাঁড়াবার দরকার হয় না। গাড়ির থামা ও চলার টাল সামলাতে মানুষের অবলম্বন পাই। বেশ লাগে দাঁড়াতে, আরাম পাই, আনন্দ হয়। চারিদিক থেকে মানুষের নরম দেহের জোরালো চাপ, মানুষের ঘামের গন্ধ, মানুষের নিঃশ্বাসের ভাবসা বাতাস আর মানুষের দেহের উত্তাপে জমজমাট ভেজা গরম, এসব যেন জীবন্ত করে তোলে আমাকে।
গাড়ির ভিড় দেখে স্টপেজে দাঁড়ানো সুন্দরী মেয়েটি মুখ বাঁকায়। তার কোমল তরুণ রোমাঞ্চময় দেহে চোখ বুলিয়ে মনে হয় ভিড়ের স্পর্শ ঢের বেশি স্নায়বিক, ঢের বেশি উত্তেজক। বাড়ি ফিরে খালি গায়ে দক্ষিণের খোলা বারান্দায় দাঁড়াই। দূর সমুদ্রের বাতাস সামনের জলা আর খোলা মাঠ ডিঙিয়ে প্রথমে আমাকে স্পর্শ করে শহরে ঢোকে। স্পষ্ট বুঝতে পারি সে শুধু বাতাস, নিঃশ্বাস নয়। দক্ষিণা বাতাসে গায়ের ঘাম শুকিয়ে গেলে চান করি, খাবার খেয়ে খিদে মেটাই, চা পান করি। গড়িয়ে গড়িয়ে সন্ধ্যা আসে। ট্রাম এলো। তিনটি বাঙালি পুরুষ আর একটি বিদেশি মহিলা ফার্স্ট ক্লাসে উঠেছে। লেডিস সিটে না বসে মহিলাটি একেবারে সামনের বাঁদিকের সিটে বসেছে। ওখানে বসার সুবিধা আছে। জানালা দিয়ে জোরে বাতাস লাগে গায়ে, আর ঘাড় বেঁকিয়ে পাশের জানালা দিয়ে দ্রুত অপসৃয়মান ঘরবাড়ি দোকানপাট দেখার বদলে সোজাসুজি সামনে তাকিয়ে দূরকে কাছে আসতে দেখে একটু সহজে সময় কাটানো যায়। আমি তাই মাঝামাঝি একটি সিটে বসলাম। সময় আমার কখনো কাটাতে হয় না, আপনিই কেটে যায়। বিদেশি মহিলাটির পোশাক আর চেহারা দুই বেশ জমকালো। ত্রিশ অথবা পঁয়ত্রিশ বয়স, উথলে ওঠা দুধের মতো মাঝবয়সের যৌবন পরিপুষ্টির ফাঁকিতে ফেঁপে ফেনিয়ে উঠেছে। ত্রৈণের মনে শ্রদ্ধাপূর্ণ লালসা যেন জাগাবেই, কিছুতে রেহাই দেবে না। প্রত্যেক স্টপেজে লোক উঠে গাড়ি ভরে যেতে লাগলো। পরপর বই হাতে দুটি মেয়ে উঠে একজন ডান দিকের এবং আরেকজন বাঁ দিকের লেডিস বেঞ্চ দুইটি দখল করল। কালীঘাট থেকে গাড়ি ছাড়বার পর দেখা গেল সাতজন দাঁড়িয়ে আছে। লেডিস বেঞ্চ দুটিতে দুজনের সিট খালি আছে, কিন্তু নারী জন্ম না নিলে সেটা দখল করা সম্ভব নয়। একটি মেয়ে অন্য বেঞ্চে উঠে গেলে অন্তত নূতন আর একটি মেয়ে গাড়িতে না ওঠা পর্যন্ত দুজন পুরুষ বসতে পারে, কিন্তু দুজনেই তারা নির্বিকার ভাব ফুটিয়ে মেরুদণ্ড আর ঘাড় সিধে করে বসে আছে। মেয়েদের জন্য রিজার্ভ করা সিট, পুরুষের শিভালরিহীনতার প্রমাণ্য বিজ্ঞাপন। পুরুষের পাশে বসলে নারীদের অশুচি হবার ঘোষণা। লজ্জায় আর একটা সিগারেট ধরালাম। গত রবিবার একজন ভবানীপুরে আমাকে গ্রেপ্তার করে তার বালিগঞ্জের বাড়িতে নিয়ে গিয়েছিলেন। লেখা শোনাবেন, শুনিয়ে প্রশংসা শুনবেন। রূপে গুণে যৌবনের তেজে স্বাধীন চিন্তায় কর্মপটুতায় পুরুষকে সমান ভাবাই আর যুগান্তর ঘটাবার পিপাসায় তিনি অসাধারণ। আগাগোড়া সমস্ত পথটা দাঁড়িয়ে যেতে হয়েছিল। নেমেই বলেছিলেন, দেখলেন একটি মেয়ে দাঁড়িয়ে আছি দেখেও কেউ একটা সিট অফার করলো না। এইসব অমানুষ আমার দেশের মানুষ। আমি কিছু না ভেবেই বলেছিলাম, কেন, অনেকেই তো দাঁড়িয়েছিল। তিনি মাথায় ঝাঁকি দিয়ে বলেছিলেন, আপনি আবার অনেক মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখলেন কোথায়?
তখন বলেছিলাম, কি জানো, পুরুষের পাশে তুমি বসবে এটা কেউ ভাবতেও পারেনি, বেয়াদপি করতেও কেউ সাহস পায়নি। একজন উঠে সিট অফার করলে তুমি বসতে? নিশ্চয় বসতুম, কেন বসবো না? আর বসি বা না বসি, সে বসত না, আমি জানি সে বসত না। স্পর্শ বাঁচিয়ে তাকে দাঁড়াবার স্থান দিতে সকলে যেভাবে গাদাগাদি ঠেসাঠেসি করে তালগোল পাকিয়ে যাবার চেষ্টা করছিল, সেটা সে গ্রহণ করেছিল সকলের উচিত কাজ বলে, তার প্রাপ্য বলে। এতটুকু কুণ্ঠাবোধ করেনি, মর্মাহত হয়নি। সামনের সেই বিদেশি মহিলাটির পাশের স্থানটি খালিই পড়ে আছে। একজন দাঁড়ানো যাত্রীকে বললাম, ওখানে গিয়ে বসুন না। ভদ্রলোক পানের রসে ঢোক গিলে চারিদিকে চোখ বুলিয়ে অকারণে একটু হাসল, শুধু বলল, হে হে হে। আমি সাহস দিয়ে বললাম, ওটা লেডিস সিট নয়। সে একগাল হাসল, ঠোঁট বেয়ে পানের রস গড়িয়ে পড়ার আগে শুষে নিল। কত লোকের দৃষ্টি তার দিকে আকর্ষিত হয়েছে চট করে দেখে নিয়ে বলল, আমরা ওসব পারিনে মশায়, সংকোচ লাগে, আর কি বুঝলেন না, অভ্যাস তো নেই। তখন তাকিয়ে দেখি পাতলা ফিনফিনে পাঞ্জাবিতে আবঝা ঢাকা গেঞ্জি গায়ে ঘাড় ছাঁটা এক ছোকরা দাঁড়ানো মানুষগুলিকে বেপরোয়া ঠেলে ঠেলে ক্রুদ্ধ ও বিরক্ত করে সামনে এগিয়ে যাচ্ছে। সোজা গিয়ে সে বিদেশি মহিলাটির পাশে বসে পড়ল। মুখের বিড়িটাতে শেষ টান দিয়ে তার মুখের সামনে হাত বাড়িয়ে জানালা গলিয়ে বাইরে ফেলে দিল। কন্ডাক্টর বলল, টিকিট। ছোকরা বলল, মান্থলি দেখনে মাংতা? ওই হোতায় একতবার দেখিয়েছি, কিন্তু বাবা হ্যাঁ, দেখো আবার দেখো। কন্ডাক্টর যুবক, মুখখানা সুশ্রী, দাড়ি কামিয়ে মুখে স্নো মেখেছে বলে মনে হয়। চোখে মুখে কলেজ স্টুডেন্টদের মার্কা মারা সুপরিচিত প্রতিভাব নিবু নিবু ছাপ দেখেও স্বস্তি বোধ করলাম। কয়েক বছরের মুখের চামড়া শক্ত হয়ে এ কলঙ্ক ঢেকে যাবে, প্রতিফলিত উজ্জ্বলতা নিভে গিয়ে দু চোখে দেখা দেবে বজ্র ও বিদ্যুৎ ভরা মেঘের মতো খাঁটি বিদ্রোহ ভরা ঘৃণার ছায়া। পাঁচটার কিছু আগেই অফিস থেকে বেরিয়ে পড়লাম। আজ দেখলাম প্রথম বোঝায় ট্রামখানার সেকেন্ড ক্লাসেই ভিড় বেশি, ফার্স্ট ক্লাসে দাঁড়ানো চলে। উঠবার ও দাঁড়াবার জন্য স্থান সৃষ্টির লড়াই শেষ হলে বহুদিনের বদভ্যাসের ফলে অজানা নূতন অভিব্যক্তি আবিষ্কারের আশায় দৃশ্যমান মুখগুলিতে একবার চোখ বুলিয়ে নিলাম। মুখে মুখে মিল নেই, কিন্তু সব চেনা মুখ, আত্মীয়ের মুখ। এই অঘটনে অভ্যস্ত হয়ে গেছি, বিশেষ খারাপ লাগে না, তাই অনায়াসেই অন্যমনস্ক হয়ে গেলাম। আমার অতি নিকটে যে একটা অন্যায় ঘটছে সে বিষয়ে তাই সচেতন হলাম খানিক পরে। সামনে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, খাঁটি বিদেশিনী কি ফিরিঙ্গি বিদেশিনী ঠিক বুঝলাম না।
তরুণী বিনা রোগ ব্যায়ামে ছিপছিপে এবং মনোরম শ্রীমতী। লেডিস সিটগুলি ভরে গেছে। দরজা আর লেডিস সিটের মাঝখানে একজনের যে সিটটি থাকে সেটি দখল করে আছে একজন বাঙালি যুবক, সবল সুস্থ চেহারার গম্ভীর শান্ত ভদ্র যুবক। সামনে মেয়েটিকে দাঁড় করিয়ে রেখে সে এতখানি নির্বিকার চিত্তে বসে আছে যে তার নিষ্ক্রিয় অভদ্রতা ঔদ্ধত্যের মতো বিশ্রী ও স্পষ্ট হয়ে চোখে পড়ছে। ক্ষুব্ধ হলাম, একটু খুশিও হলাম। ভিড়ের ঠেলায় বিদেশিনী মেয়েটিকে একটু ধাক্কা দিয়ে ফেললাম। ক্ষমা চাইবার আগেই সে সোজাসুজি আমার মুখের দিকে চেয়ে একটু হেসে আর সায় দেবার ভঙ্গিতে দুবার মাথা নেড়ে যেন স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, ক্ষমার প্রশ্নই ওঠে না, কারো কোনো দোষ নেই, বর্তমান অবস্থায় এটা একান্ত স্বাভাবিক ঘটনা। তখন আর চুপ করে থাকা সম্ভব হলো না। মনে হলো সমষ্টির সমস্যা ছাড়িয়ে ব্যাপারটা এখন ব্যক্তিগত প্রশ্নে দাঁড়িয়েছে। ছেলেটিকে বললাম, আপনি একটু উঠলে। সে বলল, কেন? তার মুখের ভাবের এতটুকু পরিবর্তন ঘটল না। আমি চুপ করে গেলাম। খানিক পরে একটি বাঙালি তরুণী উঠে বিদেশি মেয়েটিকে নিষ্প্রভ করে তার পাশে পাশেই দাঁড়িয়ে রইল। মাঝে মাঝে সে ছেলেটির দিকে তাকাচ্ছে লক্ষ্য করলাম। কি গভীর অবজ্ঞা আর তিরস্কার তার বড় বড় দুটি চোখে। বিদেশি মেয়েটি বলল, প্লিজ। দেশি মেয়েটির ডান হাতের কনুই তার পাঁজরার নিচে খোঁচা দিচ্ছিল। দেশি মেয়েটি নীরবে তাকে রেহাই দিয়ে চোখের বজ্রে ছেলেটির পিপাসু চোখ দুটিকে কানা করবার চেষ্টা করেই প্যানেলের একটি বিজ্ঞাপনের দিকে তাকিয়ে রইল। একটি ফাঁপানো বেলুনের মতো একটি শিশুর ছবি। কোন খাদ্য খাওয়ালে শিশুরা এরকম ভয়ঙ্কর মোটা হতে পারে তারই বিজ্ঞাপন। অনেকেই হয়তো বিশ্বাস করবে না, দেশি মেয়েটির বিদ্যুৎ ধীরে ধীরে মিলিয়ে গেল। দেখলাম বিজ্ঞাপনের কথাগুলি পড়তে তার ঠোঁট নড়ছে। বিচারের জন্য, বিশ্লেষণের জন্য, সমালোচনার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠল। কিন্তু কী দিয়ে বিচার করব? ওর মনের সত্য মিথ্যার দলিল তো পাইনি আমি। গাড়ির আর যে কোনো লোক ওখানে বসে যদি জিজ্ঞাসা করত কেন, আমি তার মানে বুঝতাম। এ ছেলেটি আমার অনুরোধের জবাবে প্রশ্ন করেনি, বলে দিয়েছে সে উঠবে না। একটি মেয়ে যে সামনে দাঁড়িয়ে আছে সে তা গ্রাহ্য করে না। মেয়েটির সুঠাম সুন্দর দেহ তার চোখ দুটিকে আনন্দ দিচ্ছে বলেই তার কাছে মেয়েটির কোনো পাওনা সৃষ্টি হয়নি। পরের স্টপেজে গাড়ি থামতে গলাবদ্ধ কোট গায়ে, ছাতি বগলে, পুঁটুলি হাতে পৌরবয়সী একজন ভদ্রলোক ব্যস্ত সমস্তভাবে আগে একটি ঘোমটা টানা মহিলাকে গাড়িতে তুলিয়ে নিজেও উঠে পড়ল। কোন ম্যাজিকে জানি না সেই জমজমাট ভিড় ফাঁক হয়ে মহিলাটিকে এগিয়ে যাবার পথ করে দিল। সেই পথে তার সঙ্গীও তাকে অনুসরণ করল।
সেই ছেলেটি তার একজনের সিট ছেড়ে উঠে দাঁড়িয়ে মহিলাটিকে উদ্দেশ্য করে বলল, এখানে বসুন। চেয়ে দেখলাম তার মুখের ভাবের কিছুমাত্র পরিবর্তন ঘটেনি। বাড়ি ফিরে বারান্দায় খালি গায়ে দাঁড়িয়ে দক্ষিণা বাতাসে ঘাম শুকিয়ে স্নান করলাম। পেট ভরে জলখাবার খেয়ে পান করলাম চা। গড়িয়ে গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। লেখার তাগিদ ছিল, কিন্তু আজ আর লেখা হবে না। মাথায় ভাবনা জুটেছে। টেবিলে ভারী কাচ চাপা কাগজ আর কলমটির দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আবার বারান্দায় গিয়ে দাঁড়ালাম। একতলার কোণের ঘরে রেডিওতে গান হচ্ছে। পাশের বাড়ির মেয়েটি তার মিষ্টি গলা সাধছে। দূরে কে যেন বাঁশিও বাজাচ্ছে করুণ সুরে। বড় রাস্তা থেকে ট্রাম চলবার আওয়াজ কানে এলো। তাকিয়ে দেখি যে ট্রাম গাড়িটা বাড়িটার আড়ালে পড়েছে, কিন্তু উপরের তারের নীলাভ দ্যুতির চমক তুলে কী যেন ইঙ্গিত করছে আমাকে।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।